যুক্তরাষ্ট্র ফাইনালি ইরানের তিনটা পারমাণবিক কেন্দ্রে হামলা করে বসেছে এবং বোমেরু 2 বিমান দিয়ে, যেটা হচ্ছে মাটির গভীরে যে স্থাপনা থাকে ধ্বংস করা যায়। কিন্তু আলহামদুলিল্লাহ ফাইনালি কোনো এক্সপ্লোশন হয় নাই, ওখানে কোনো রেডিয়েশন হয় নাই। তার মানে কি দাঁড়ায়, ইরান অনেক আগেই পারমাণবিক অস্ত্রগুলো বা পারমাণবিক যে ইউরেনিয়াম মজুদ এগুলোকে সরিয়ে ফেলেছিল, খালি ছিল। এবং ইরান বলেছে লাস্ট মিনিটে যে একবারে খালি বিলের ভিতরে যুক্তরাষ্ট্র বোমা ফেলেছে, কারণ ইরান অলমোস্ট সরে ফেলেছে। নিউক্লিয়ার নিয়ে যুক্তরাষ্ট্রের যে হিপোক্রেসি সেটা কিন্তু অন্য লেভেলের। যুক্তরাষ্ট্রই হচ্ছে সেই কান্ট্রি যে 1945 সালে জাপানের হিরোশিমা নাগাসাকি দুইটা দেশে পারমাণবিক বোমা ফেলেছিল এবং 3 লাখ মানুষ মারা গিয়েছে। এখনও সেখানে পঙ্গু না বাচ্চাদের জন্মগ্রহণ করে এবং ক্যান্সার রেডিয়েশন সহ এখনও জন্মায় বাচ্চা। যুক্তরাষ্ট্রই সেই দেশ যেই দেশ নাপাক নামের যে বাজে হচ্ছে রাসায়নিক দ্রব্য যেটা হচ্ছে ভিয়েতনামে ফেলেছিল, যার জন্য ভিয়েতনামের আদিবাসীরা এখনও পঙ্গু সন্তান জন্মগ্রহণ করে। এবং পুরো ভিয়েতনামে যুক্তরাষ্ট্র যেই পরিমাণ বোমা ফেলছে পুরো দ্বিতীয় বিশ্বযুদ্ধের থেকে অর্ধেকেরও বেশি। এবং আপনারা জানেন ইরাক এবং হচ্ছে আফগানিস্তানে যুক্তরাষ্ট্র কী করেছে। আজকে সেই যুক্তরাষ্ট্র যদি পিস নিয়ে কথা বলে, নিউক্লিয়ার নিয়ে কথা বলে, এটা হিপোক্রেসি ছাড়া আর কিছুই না। আর যুক্তরাষ্ট্রের যে পালিত কুকুর ইসরায়েল, যে হচ্ছে 400 নিউক্লিয়ার ওয়েপন্সের মালিক, এখানে আপনারা একটা হিপোক্রেসি দেখবেন মুসলিম বিশ্বের সাথে তাদের, যেখানে উত্তর কোরিয়া, ভারত এবং আরও নয় সহ নয়টা দেশ পারমাণবিক অস্ত্র বানাইতে পেরেছে, সেখানে কেন পারবে না ইরান পারমাণবিক অস্ত্র বানাতে? ঠিক আপনারা যদি একটু পিছনে যান, 1980 সালে ইরান ইরাক যুদ্ধ, সুন্নি আর শিয়া, সাদ্দাম হোসেনের আর এই খোমেনি সরকারের যুদ্ধ, 8 বছর পর মানে জাতিসংঘের মধ্যস্থতায় বন্ধ হয়েছিল। তারপর যুক্তরাষ্ট্র খুব বাজেভাবে ইরাককে অ্যাটাক করেছিল, বলেছিল ইরাকের কাছে নিউক্লিয়ার ওয়েপন্স আছে এবং জীবাণু অস্ত্র আছে। এবং 2006 সালে সাদ্দাম হোসেনকে মৃত্যুবরণ করতে হয়েছিল, ক্ষমতা তো ছাড়তেই হয়েছে, মৃত্যুবরণ। তখন অবশ্য ইরান সাহায্য করেছিল ইরাকের এই নিউক্লিয়ার ওয়েপন্স ধ্বংস করার জন্য। আজকে ঠিক 25 বছর কি 30 বছর পরে সে আজকে ইরানের সাথে যুক্তরাষ্ট্র ঠিক সেম কাজ করছে। তখনও ইসরায়েলের কথায় ইরাকের ওপরে যুক্তরাষ্ট্র হামলা করেছিল, বলেছিল নিউক্লিয়ার ওয়েপন্স আছে। এখনও ইসরায়েলের কথায় ইসরায়েলের জন্য ইরানে হামলা করেছে, বলেছে নিউক্লিয়ার ওয়েপন্স আছে। কে জানেন নিউক্লিয়ার ওয়েপন্স আছে নেই। ওইদিকে জাতিসংঘ বলেছে ইরানের কাছে নিউক্লিয়ার ওয়েপন্স নাই।
এখন বিষয় হচ্ছে, যেই যুক্তরাষ্ট্র নিজে নিউক্লিয়ার ওয়েপন্স দিয়ে মেরেছে, যে যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েল এনপিটিতে স্বাক্ষর করার না, জাতিসংঘে আজও পর্যন্ত স্বীকার যায়নি তার নিউক্লিয়ার ওয়েপন্স নিয়ে, যেখানে বিশ্বে আরও অনেক দেশগুলো নিউক্লিয়ার ওয়েপন্স আছে, সেখানে মুসলিম দেশ ইরানের উপরে এত সমস্যা। এবং অলরেডি ইসরায়েল বলে রেখেছে নেক্সট টার্গেট হচ্ছে পাকিস্তানের নিউক্লিয়ার ওয়েপন্স। তাহলে আপনারা এ দ্বারা কি বুঝতে পারছেন? মুসলিম বিশ্বের নিউক্লিয়ার ওয়েপন্সের উপরে যুক্তরাষ্ট্র এবং তার মিত্র ইসরায়েল, মানে আমাদের শত্রু এই ইহুদি আর খ্রিস্টানদের একটা হিপোক্রেসি আছে। শত্রুরা সব এক হতে পেরেছে, কিন্তু মুসলিমরা এখনও এক হতে পারেনি।